আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা শর্ট রিভিউ ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আমি হচ্ছে সেদিন শপিং করতে যাওয়ার পরে এই ঝটপট তন্দুরি পিৎজা যে রেডিমেড এটা পেলাম। তো ভাবলাম যে একটা নিয়ে ট্রাই করে দেখি এটা আসলে কেমন। তো এটার প্রাইস ছিল 175 টাকা। অ্যান্ড এটার ভিতরে আমি আগে ভালো করে পড়ে নিলাম যে এটাতে কি কি ডিসক্রিপশন দেওয়া আছে, কিভাবে এটা বেক করতে হবে। তো তারা বলল যে এখানে 1.5 থেকে 2 মিনিটের মধ্যে হচ্ছে মাইক্রোওয়েভ করলে এটা হয়ে যাবে। অ্যান্ড এটার মধ্যে টপিংস হিসেবে জাস্ট চিকেন, চিজ অ্যান্ড কিছু ব্ল্যাক অলিভস ছিল, অন্য কোনো আইটেম ছিল না, কোনো সবজি কিছু ছিল না। তো আমি আবার হচ্ছে নির্দেশনাটা ভালো করে দেখে নিলাম। দেখার পরে আমি হচ্ছে ওইটা বেক করার জন্য চলে গেলাম। তো আমি হচ্ছে মাইক্রোওভেনে বেক করছি। তো আপনাদের যদি মাইক্রোওভেন না থাকে তাহলে আপনারা চাইলে চুলাতেও এটা হচ্ছে ফ্রাইং প্যানে দিয়ে ঢেকে দিয়ে বেক করে নিতে পারেন। তো আমি হচ্ছে তাদের কথা মতোই 2 মিনিট টাইম সেট করে দিয়েছিলাম অ্যান্ড এটা পারফেক্টলি বেক হচ্ছে। তো বেক হয়ে গেছে অ্যান্ড তো এটা অনেক পারফেক্টলি বেক হয়ে গেছে। অ্যান্ড আমি <laughs> ধরে দেখছিলাম, ও হ্যাঁ, এটার মধ্যে 2-1 পিস ক্যাপসিকামও ছিল। তো যাই হোক, এটার টেস্টটা খুব একটা ভালো না, আবার আমি খুব খারাপও বলবো না, অ্যাভারেজ টাইপ, আমরা পিৎজা যেমন খাই তেমন। তো এটা জাস্ট এক দুইবার টেস্ট করার জন্য ওকে, বাট 175 আবার কোনো কোনো ফ্লেভার 220-এর উপরে, এটা একদমই ওর্থ ইট না। So thanks for watching.